আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করব একেবারে লো বাজেটের দেশীয় কিছু বাচ্চা সহ গাভীর কালেকশন। একবারে লো বাজেটের বাচ্চা সহ গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই তো তো দেওয়ার চেষ্টা করবো দর্শক আজকের পুরো ভিডিও জুড়ে। একেবারে হিউজ কোয়ান্টিটিতে কিন্তু আমদানি হয়েছে দেশি গাভী সহ বাচ্চা কালেকশন। এই যে চারদিকে শুধু বাচ্চা সহ গাভী কালেকশন। এখানে আমরা আপনাদেরকে যথেষ্ট সময় নিয়ে একটু লো বাজেটের গাভী সহ বাচ্চাগুলো দেখাবো দর্শক। এই যে বাচ্চা, সরি এটা গাভী আর ওই যে ওই পাশে বাচ্চা। দেখি কেমন দাম দর চাচ্ছে এই চাচা, সঙ্গে কি বাচ্চা আছে, কেমন দুধ সবই দেখাবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত চাচা?
দুই না বা বেটা এ বেটি বেটি হ্যাঁ বকনা।
বেটি না বেটা? বেটি বাচ্চা, বকনা বাচ্চা। আর এটা হলো দুই দাঁতের গাভী। কত নেবেন?
এটা বিক্রি হয়েছে বাবা পুষ্পান্ন।
কত দিয়ে? পঁচপান্ন দিয়ে। কিনলেন না বিক্রি করলেন?
বিক্রি করলো।
বিক্রি করছেন। কোন ভাইরা নিছে? আপনারা নিছেন? আপনার দাদু নিছে না? পঞ্চান্ন হাজার পালার জন্য। কোন জায়গাতে যাবে এটা?
পূর্ব নুনু
এটা কোন থানা? নওগাঁ, বদলগাছি থানা, নওগাঁ জেলা। আচ্ছা, জেলা নওগাঁ আর বদলগাছি থানায় চলে যাচ্ছে পঞ্চান্ন হাজার টাকায় দর্শক। এই যে বেটি বাচ্চার সঙ্গে দুই দাঁতের গাভী পঞ্চান্ন হাজার টাকা, একবারে পিওর দেশি গাভী। আর এগুলো থেকে কিন্তু দুধের আশা করা যায় না, এগুলো বাছুর পালার জন্য যতটুকু দুধ লাগে ইনশাল্লাহ এটুকু দিতে পারবে। আর এই যে একটা শাহিওয়ালের বাচ্চা, বেটা বাচ্চা ভাই, বেটা বাচ্চা। আর গাভীটাও কিন্তু বেশ ভালো চমক আছে গাভী। আট দাঁত নাকি? জোয়ান, জোয়ান গাভী, আট দাঁত। আর ভাঙা কাঠের গাভী দর্শক, ফুল কাঠি না। কত চাই দেখি একটু দাম দর একটু বলেন তো।
একশো দশ।
একশো দশ, সঙ্গে শাহিওয়ালের বাচ্চা।
সাইওয়ালে বাচ্চা
কেমন বলতেছে?
আশি কয়।
আশি।
এবার দে দেখি।
তো এটা তো দাম দর জানলাম আমরা। পাশে দেখতেছি কিন্তু হিউজ কোয়ান্টিটিতে দেশি গাভী বেচা বিক্রি হচ্ছে। একটা পঞ্চান্ন দেখলাম, বাচ্চা সহ গাভী পঞ্চান্ন হাজার দর্শক। আর এখানে আরো একটা আছে। বড় ভাই বাচ্চা কি ওইটা? বেটি না বেটা? বেটা বাচ্চা না? আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। গাভী দেশি হলেও বাচ্চা কিন্তু শাহিওয়ালের ক্রোজ বাচ্চা। কয় দাঁত ভাই?
এটা ছয় দাঁত।
কেমন নেবেন?
এটা দাম করছে দুই কম সত্তর সত্তর, আমি লাস্টে পঁচাত্তর চাই।
পঁচাত্তর চাইছেন না? সত্তর, দুই কম সত্তর পর্যন্ত দাম দর করতেছে দর্শক। আর ওনারা চাচ্ছে পঁচাত্তর। ষাঁড় বাচ্চা তো একটু দাম দর ধরেই পাবে ইনশাল্লাহ। আর বকনা বাচ্চা হলে কিন্তু দাম দর একটু কমই পাওয়া যায়।
এই যে দাম দর চলতেছে এটাতে,
ফার্স্টে যে গরুটা দেখলাম না, ওই গরুটার যদি আপনি চেহারা শুধু পারবেন, খারাপ লয় গরু কিন্তু।
এই চলমান। বড় ভাই কয় দাঁত? চার দাঁত। চার দাঁত বয়স, বেশ ভালোই সাইজ দেখা যাচ্ছে। আর সঙ্গে এই যে বাচ্চা, কয় মাস? কয় মাসের বাচ্চা?
মাস হবে না ভাই,
মাস পড়েনি এখনো? মাস পড়েনি। তো গাভীর সাইজটা বেশ ভালো আসলে। কত চাইলেন আজকে? একশো দশ। বেটা না বেটি ভাই এটা?
বেটা ভাই শাহীওয়ালা
শাহিওয়ালের বাচ্চা, যত দাম সব বাছুরে। একশো দশ চাচ্ছে দর্শক, দাম দর একশো দশ। বাচ্চা সহ গাভী একশো দশ চাওয়া মনে হচ্ছে বেশি। একটু দেখি কাস্টমার কত বলতেছে। ভাই সর্বোচ্চ কত মার্কেট উঠছে আজকে? তিরানব্বই। পাঁচ হাজারে বিক্রি? পঁচানব্বই হলে বেচা বিক্রি। তিন হাজার পর্যন্ত দাম দর উঠতেছে দর্শক। আর এই পাশে তো দেশির কালেকশন দেখাই আপনাদেরকে, এই যে সব দেশি গাভি, একেবারে দেশি গাভি। দেখি আমরা দু একটা। বেটা বাচ্চা, বেটা বাচ্চা, আর একেবারে হাড্ডি গাভি। কয় দাঁত? আট দাঁত। কেমন নেবেন?
চা দাম তিয়াত্তর।
তিয়াত্তর হাজার। জোয়ান গাভি তিয়াত্তর হাজার দাম দর। এই কি অসুস্থ নাকি না শীতে এরকম? শীতে। কেমন কি উঠতেছে আজকের বাজার একটু বলেন তো?
ষাট ভাঙ্গে।
ষাট ভাঙ্গে, ষাট হলে দেওয়া যাবে। শর্ট আছে একটু, তবে একে পুরে দিলে তো বিক্রি নিয়ত। আচ্ছা দর্শক, স্পেস কম, গরুগুলো ভালো করে দেখাইতে পারতেছে না। এই যে গাভী আর এই যে বাচ্চা, বেশ ভালো ভালো গাভীর আমদানি আছে, দেশি গাভী আছে। চাচা কেমন আছেন? বেটা না বেটি চাচা? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আর এই যে জোড়া বাচ্চা সহ গাভী। ও চাচা একটু মাশাআল্লাহ, এই যে পেয়ারটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, বাচ্চা সহ গাভীর কালেকশন দর্শক। কয় দাঁতের গাভী এটা চাচা?
জোয়ান বয়স
কেমন নেবেন?
পঁচানব্বই।
চাওয়া দাম পঁচানব্বই। সর্বোচ্চ আজকের বাজারে কত বলছে?
পঁচাশি।
পঁচাশি। ওকে, পঁচানব্বই চাচ্ছিল, পঁচাশি পর্যন্ত দাম দর করে দর্শক। আর এদিকটা যদি ফিরাই একটু, আট দাঁত বয়স, এ তো শুটকি গরু একেবারে। ভাই বেটি না বেটা? কত নেবেন?
ষাট হাজার।
ষাট হাজার চাওয়া দাম। এই গাভীর গরু শরীরে তো কিচ্ছু নাই, ষাট হাজার হয়তো চাই।
এখন যা আছে ভাই।
আচ্ছা, কাস্টমার কত বলে ভাই?
পঞ্চাশ ভাঙে দাম করে, সাতচল্লিশ আটচল্লিশ
পঞ্চাশ ভাঙ্গে, সাতচল্লিশ আটচল্লিশ। কেমন কি পঞ্চাশে? ওইরকমই না? এই বাচ্চা আর একেবারে জীর্ণ শীর্ণ অবস্থা একটা গাভী দর্শক। এগুলো একটু না কেনাই ভালো, দূরে যারা আছেন, যারা এই আশপাশে গৃহস্থ তারা কিনবে আর কি। আর আমরা দেখবো এই পাশে কয় দাঁত আছে আঙ্কেল?
ও বাবা জোয়ান
জোয়ান। আচ্ছা, গাভীটা কিন্তু জোয়ান গাভী, এই যে বেশ বড়। বাচ্চা কোথায়? বেটা বাচ্চা? বেটি বাচ্চা, মাশাআল্লাহ বেটি বাচ্চা দর্শক, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা এটা। দেশি গাভী হলেও বাচ্চা শাহিওয়ালের। কত নেবেন?
ও বাচ্চা পঁচাশি।
পঁচাশি। বাচ্চা বিক্রি কত? পঁয়ষট্টি, সত্তর,
না বা পঁচাত্তর পার কত বা,
পঁচাত্তর পার বলে। মাশাআল্লাহ, খারাপ দাম তো দেয়নি। কত হলে ছাড়বেন?
আশি বন্ধু টার্গেট।
আশি পর্যন্ত টার্গেট। পঁচাত্তর পর্যন্ত তাকে দাম পায়। এগুলো তো দেশি, দুই আড়াই লিটারের মতো দুধ হবে হয়তো বাছুর খায়, আর বেশি হবে না।
হ্যাঁ।
বাছুর সহ আর কি দুই আড়াই লিটার। বাছুর খাওয়ানো আর কি মেন টার্গেট এই গরুগুলো। দুধের চিন্তা করে এগুলো কিনা যাবে না, বাছুর বড় করতে হবে, তাদের টার্গেট, তারা শুধু কিনতে পারে। আর এছাড়াও কোয়ালিটি সম্পন্ন কিছু দেশি বাছুর এবং গাভী আমদানি আছে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।